Grand Marine Studio Apartment আজকে আপনাদের স্বাগতম। আজকে আমরা রিভিউ করতে যাচ্ছি গ্র্যান্ড মেরিন স্টুডিও অ্যাপার্টমেন্টের একটি দুই ডাবল বেডের কানেক্টিং অ্যাপার্টমেন্ট। রুমে ঢুকতে দেখতে পাচ্ছি প্রথমে আছে একটি বড় কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল একটি কাপল বেড, যেখানে আপনার দুইজন মানুষ, বেবি সহ চাইলে তিনজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারেন। দেন আছে একটি বড় আলমিরা, যথেষ্ট স্পেস যুক্ত একটি আলমিরা, যেখানে আপনারা আপনার প্রয়োজনীয় জিনিসপত্র, কাপড় চোপড় রাখতে পারেন। দেন আছে একটি বড় ওয়াল মিরর। রুমে ঢুকতে দেখা যথেষ্ট সুন্দর একটি রুম, পর্যাপ্ত আলো বাতাস যুক্ত। ডাবল বেডের এই কানেক্টিং অ্যাপার্টমেন্টে আছে একটি common washroom, neat and clean, পরিষ্কার পরিচ্ছন্ন একটি হাই কমোড ওয়াশরুম আছে। আরেকটি কাপল বেডরুম, এখানেও আছে একটি পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল কাপল বেড, যেখানে আপনার দুজন মানুষ, বেবি সহ চাইলে তিনজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। আছে একজন বসার জন্য যথেষ্ট স্পেস দেওয়া আছে এখানে। আছে একটি অ্যাটাচ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাস যুক্ত বিচ ভিউ ব্যালকনি। আছে আরও একটি আলমিরা, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজন জিনিসপত্র রাখতে পারবেন। দেন কাপড় রাখার স্ট্যান্ড দেওয়া আছে। আছে একটি বড় এলইডি টিভি। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো একটি ডাবল বেডের কানেক্টিং অ্যাপার্টমেন্ট। 5 থেকে 6 জন মানুষ ফ্যামিলি মেম্বারের জন্য কক্সবাজারে বিচের পাশেই হলিডে টাইম স্পেন্ডের জন্য গ্র্যান্ড মেরিন স্টুডিও অ্যাপার্টমেন্টের এই রুম আপনার বেস্ট চয়েস হতে পারে। রিজার্ভেশন নম্বর দেওয়া আছে, যে কোনো সময় কল করে আপনার রিজার্ভেশন ডান করে ফেলতে পারবেন। Welcome to Cox's Bazar, welcome to Grand Marine Studio Apartment. Thank you so much.